নমস্কার বন্ধুরা, আমি sojourner santanu, স্বাগত আপনাদের। আমি আজ আপনাদের নিয়ে এসেছি উত্তরাখণ্ডের গঙ্গোত্রী ধামে। এখানেই রয়েছে মা গঙ্গার আরাধ্য মন্দির। এখান থেকেই আমাদের ট্রেক শুরু হবে। গন্তব্য গোমুখ আর তারও উপরে তপোবন। গঙ্গোত্রী থেকে চিরবাসা প্রায় 9 কিলোমিটার, 4-5 ঘন্টা লেগে যায়। প্রথমে আমরা পা বাড়াই গঙ্গোত্রী থেকে চিরবাসার পথে। প্রায় 9 কিলোমিটার রাস্তা, সময় লাগে 4 থেকে 5 ঘন্টা। চারপাশে দেবদারু, পাইন, রোডোডেন্ড্রনের জঙ্গল। দূরে বরফ ঢাকা ভগীরথী শৃঙ্গ উকি দেয়। এখানে ক্যাম্পিং সাইট আছে, অনেকে রাত কাটান এখানেই। চিরবাসা থেকে ভুজবাসা প্রায় 5 কিলোমিটার, 3 ঘন্টায় পৌঁছে যাওয়া যায়। চিরবাসা থেকে আরও 5 কিলোমিটার গেলে আমরা পৌঁছব ভুজবাসায়। সময় লাগে 3 ঘন্টার মতো। ভুজবাসা মানে যেখানে ভুজ বা বার্চ গাছ আছে। এখানে একটা সমতল জায়গা। কয়েকটা সাধু কুঁড়ে ঘরে থাকেন। অনেক ট্রেকাররা গোমুখের আগে এখানে রাত কাটান। ভুজবাসা থেকে গোমুখ প্রায় 4 কিলোমিটার, 2 ঘন্টার রাস্তা। তাই বলা যায় এবার ভুজবাসা থেকে আমরা এগোই গোমুখের পথে। দূরত্ব প্রায় 4 কিলোমিটার, সময় লাগে 2 ঘন্টার মতো। গাছপালা কমে আসে, চারপাশে শুধু বালি আর নুড়ি পাথর। আর সামনে দেখা যায় সেই স্বপ্নের দৃশ্য গোমুখ। বিশাল বড় গুহার মতো এক খোলা মুখ থেকে ভগীরথী নদী গলতে গলতে বেরিয়ে আসছে। এটাই মা গঙ্গার উৎস। গোমুখ থেকে তপোবন প্রায় 5 কিলোমিটার, 3-4 ঘন্টা খাড়া পথ। আবার বলছি, গোমুখ থেকে ওপরে উঠতে হয় তপোবনের দিকে। প্রায় 5 কিলোমিটার হলেও পথ খুবই দুর্গম, সময় লাগে 3 থেকে 4 ঘন্টা। এটা ট্রেকের সবচেয়ে কঠিন অংশ, কারণ খাড়া ওঠা আর অসমতল বোল্ডারের পথ। কিন্তু ওপরে পৌঁছলে মনে হবে যেন স্বর্গে চলে এসেছেন। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 4300 মিটার উঁচুতে তপোবন।
সবদিকে বরফ ঢাকা শিবলিঙ্গ শৃঙ্গ, ভাগীরথী শৃঙ্গ আর মেরু পর্বতের সৌন্দর্য একসঙ্গে। এখানেই সাধুরা ধ্যান করেন আর প্রকৃতি যেন এক দেবালয় হয়ে ওঠে। এরপর তপোবন থেকে ফিরে আসতে হবে গোমুখ, তারপর ভুজবাসা, চিরবাসা হয়ে আবার গঙ্গোত্রী। পুরো রুট যদি গঙ্গোত্রী থেকে তপোবন পর্যন্ত ধরা হয়, দূরত্ব প্রায় 23 কিলোমিটার। তাই সাধারণত 4 থেকে 5 ঘন্টা 5 দিনের ট্রেক হিসাবে করা হয়। গঙ্গোত্রী এই পথ শুধু ট্রেক নয়, এটা একটা আধ্যাত্মিক যাত্রা। গোমুখ মা গঙ্গার জন্ম, তপোবনে ধ্যানের আসন, একসঙ্গে প্রকৃতি আর আত্মার মিলন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। নতুন যাত্রায় আবার দেখা হবে। আবারও একটু বলি, যদি মনে হয় তথ্যগুলো আপনাদের কাজে আসছে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করবেন।